আমরা যে যাই কাজ করি, ঘড়ি ঘড়ির কিন্তু কাজ করে ঠিক সময় মতো। 8টা বাজতে 10 মিনিট বাকি, বেলা তো মোটামুটি ভালোই গড়িয়েছে। আর এখানে চলছে ভালোবাসা আদান প্রদান, তবে একতরফা। বাপি ভালোবাসছে নাতনিকে উপর হয়ে দেখে, কিন্তু নাতনি কিন্তু আমার ক্যামেরার দিকে ফোকাস করে আছে। যদিও এই ভিডিও দেয়া বারণ আছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আমি থাকতে পারলাম না। ভাবলাম রবীন্দ্রনাথের কিছু ছবির মতো যেন দুর্লভ হয়ে পড়বে আমার ভাইজি যখন বড় হবে, এ দৃশ্য আর দেখতে পাবো না, তাই তুললাম। তো যাই হোক, এখানে আমার মেয়ে এতটা বেলা হয়ে গেছে, এর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই, কি পড়াশোনা করতে হবে কি কাজ করতে হবে। এখনও পর্যন্ত এ পাশ ও পাশ করে ফিরেই চলেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে অনেক welcome আমার চ্যানেলে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আজকে সারাদিনে কি কি করলাম অবশ্যই সেইগুলোই তুলে ধরবো আপনাদের সঙ্গে। তো এই যে এখানে ঘুগনির জন্য চাপিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে আলু আর মটর, তা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে এই যে কিছু পটল, এঁচোড়, টমেটো, কী হবে এখনও পর্যন্ত কোনো কিছু ভেবে পাচ্ছি না। তাই ভাবলাম দেখি এখানে কি আছে। এখানে ফ্রিজ থেকে বার করা আছে চিংড়ি মাছ আর বড় মাছ। তো যাই হোক, আপাতত কুটনোটা কুটেই নি, তো সেই হিসাবে কুটনোটা কুটতে চলেছি। এই যে পেঁয়াজগুলো কুটে নিচ্ছি, ভাবলাম এঁচোড়টা করে নেবো। আর পটলগুলো কুটে নিলাম, ঝটপট করে ভর্তা করব। আসলে পটলের অনেক রেসিপি খেয়েছি, আর ভালো লাগছে না। আর এখানে ধনে পাতাকে আমি ধুয়ে, আঁঠি ধনে পাতা আসে তো তাই জন্যে তাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে খবরের কাগজে মুড়ে ভিজিয়ে রাখলে স্টোরেজ করে অনেক দিন থাকে ভালো, আর টাটকা বা তাজাও থাকে প্রায় বলতে গেলে। তো যখন দরকার হয় দরকার মতো এই যে নিয়ে নিয়েছি কুচিয়ে, বাকি আবার সেইভাবে সযত্নে তুলে রাখি। তবে অবশ্যই খবরের কাগজে প্যাক করার পরও আমাকে একটা প্যাকেটের মধ্যে রাখতে হয়, নালে কিন্তু সতেজ থাকে না। আর এদিকে ঘুগনির মশলাটা রেডি করে ফেলেছি আমি, ঘুগনিটা তৈরি করে নিই, কারণ বাপির তো টিফিন যাবে, বাপি তো দোকানে চলে গেছে, সেই জন্য। তো এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে সেদ্ধ হোক বা মাখো মাখো হোক, তারপর দেখি। আর এইদিকে এঁচোড় কাটবো বলে চলে এসেছি। তো বন্ধুরা, এঁচোড় কাটতে গেলে অনেকটা তেল লাগে, তাই না গো? আমার কিন্তু লাগে না, তার কারণ হচ্ছে আমার এঁচোড় কাটার নিয়মটা একটু আলাদা। আপনারা দেখতে থাকুন, তারপর বলছি। এঁচোড়গুলোকে প্রথমে চার ফালি করে নেবো। এঁচোড়টাকে করে নিয়ে কলের জল চালিয়ে দিয়ে তারপর এঁচোড়টা ভালো করে ধুয়ে নেবো, যাতে আঠাটা বেরিয়ে যায়। আমি এক ফোঁটাও হাতে তেল লাগাবো না, কারণ আমার হাতে তো আঠা লাগবেই না। ছোট ছোট করে এঁচোড়টাকে কেটে নেব।
সবগুলো এঁচোড় একইভাবে কেটে কলটা চালিয়ে ধুয়ে নেব এঁচোড়ের আঠাগুলো। এঁচোড়ের আঠা এভাবে ধুয়ে নিলে হাতে আর আঠাই লাগবে না। আর এইভাবে টুকরো করে ধোয়ার পরও আস্তে করে কলটা চালিয়ে বা কোনো পাত্রে যদি জল থাকে তার মধ্যে এঁচোড়টা দিয়ে দিলে তার আঠাগুলো আর লাগে না। আর হ্যাঁ, তেল নিয়েছি আমি শুধুমাত্র এই পাত্রটির মধ্যে জল নিয়ে তেল দিয়েছি যাতে না আঠাগুলো ওতে লাগে। তো আমার এঁচোড় কাটা কমপ্লিট। এইদিকে চলে এলাম, দেখলাম আমার ঘুগনিও কমপ্লিট, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দোকান যাব বলে বেরিয়েছি, এই মাত্র আমার জননী উঠেছেন। তো উঠে মোটামুটি মশারিটা গুছোচ্ছে, কেননা ওকে বলা আছে তুই যখন লাস্টে উঠবি বিছানাটা তুই গুছাবি। তো এরপর এবার জানে অনেকটাই বেলায় উঠেছি, তো তার জন্যে কি করা যায়, এখন মাকে ভোলাতে বলছে মা আমি কি পড়বো, সংস্কৃত পড়বো না বাংলা পড়বো না ইংরাজি পড়বো, কেননা এবার জানে একমাত্র মা বাবাকে পড়া দিয়েই ভোলানো যায়। তো যাই হোক, কত কথা ওর সঙ্গে আমি বললাম বকবো না, যেটা ইচ্ছা সেটা করো, কেননা পরীক্ষা দেবে তুমি, রেজাল্ট দেখবো আমি। তো যাই হোক, এবার চলে যাচ্ছি দোকানের দিকে। আর এই যে সেই দিনে যে ভাঙাচোরা হয়েছিল না, ওই জায়গাটা মেরামত হয়ে গেছে। আর এইদিকে আমি ভাবলাম বাপি চলে গেছে, কিন্তু বাপি আবার দুধ নিয়ে যাওয়ার আসার কথা ছিল, বাপি দুধ আনতে যায়নি। তো শেষ বেশ আমি বাপিকে দোকানে সঙ্গে নিয়ে এলাম। নিয়ে এসে আর কালকের রাত্রের গত রাত্রের আর কি দুধ রয়ে গেছিলো এই দিদিভাইদের ফ্রিজেতে, ওখান থেকে দুধটা বার করে নিয়ে আবার বাড়ি যাব। তো সেই মতো দোকানে এই যে খোলা হয়ে গেছে, আমি আবার বাড়ির দিকে বেরিয়েছি, কেননা বাড়ির দিকে বেরিয়ে দুধটা যদি না দিয়ে আসি দুধটা আমার নষ্ট হয়ে যাবে। তো চলো বাড়ির দিকে যাই। দেখতে কি দারুণ লাগছে না, চারিধারটা সবুজ সবুজে ভর্তি। সত্যি এই দৃশ্য গ্রাম বাংলার মাঠে ছাড়া কিন্তু পাওয়া যাবে না কোথাও। কলকাতার মানুষেরা এই দৃশ্য সেইভাবে পাবে না। এখানে এসে দুধটা গরম করে নিলাম, কেননা বাড়ি এসে দুধটা না আগে গরম করলে বললাম না দুধটা নষ্ট হয়ে যাবে, যেহেতু আগের দিনের রাতে। আর এই দুধটা আগের দিনে, আর একটা দুধ আছে তার পরের দিনে, আজ মানে আজকের দুধ আর কি। সেই কারণে আগের দিনের দুধটা আগে গরম করে দেখলাম যে খারাপ হবে না ভালো হবে, তারপরে আজকের দুধটা দেবো। আর এখানে কুকারেতে আমি এঁচোড়গুলো সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে এই যে চালটা ধুয়ে রেখেছি ভাত চাপাবো বলে। তো দুধটা নামানো হয়ে গেলেই এবার ভাতটা চাপিয়ে দেবো। আর এখানে পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছি, একটু ভাত খাবো, একটু পান্তা ভাত আছে। তা মেয়ে তো আমার খুব ভালোবাসে, সে বসে গেছে। আর আমি এখানে ডিম আর চিংড়ি মাছ ভুজিয়া করে নিয়ে এসেছি। আর আমি এখানে মুড়ি খাচ্ছি, কেননা মেয়ে বলল আমায় ভাত দাও, তাই আমি ভাত আর মুড়ি দুই মেখে একসঙ্গে খাচ্ছি। সত্যি বলছি আমাকে দারুণ লাগে, আহ কি দারুণ ভাত মুড়ি খেয়ে মানে মেখে একসঙ্গে খাওয়া, পেঁয়াজ দিয়ে কাঁচা, কি বলবো। তো এঁচোড় আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নিলাম।
আলুটাকে ভেজে চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে রাখলাম। ওই যে এঁচোড় চিংড়ি করব, গোটা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ক্যাপসিকাম আর টমেটো একসঙ্গে দিয়ে ওটাকে একটু নেড়ে হলুদ লঙ্কা জিরে গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে আদা আরে জল ঢেলে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা, তারপর এঁচোড় ভাজাগুলো দিয়ে দিলাম। তারপর আলুগুলো ভেজে রেখেছিলাম, এইগুলো একে একে অ্যাড করে দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে কষানো। এবার স্বাদ যতটুকু লাগবে ততটুকু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আমার এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। ধনে পাতার গরম মশলা দিয়ে পুরো গার্নিশ করে নামিয়ে নিয়েছি। আর এখানে কথা বলতে বলতে ভাতটাও চাপিয়েছিলাম, হয়ে গেছে। ভাতটা চাপানোর পর এবার না আমার জিমিটা যে আছে বাড়ির মধ্যে, ওর খাওয়ার তো ব্যবস্থা করতে হবে। ও তো আর সবজি খায় না, এঁচোড় দিয়ে ভাত মেখে দিলে ও সেভাবে খেত না। সেই জন্যে ওর জন্যে একবারে ছাঁট নিয়ে আসি। তবে ছাঁট যে শুধু জিমি খায় তা নয়, আমাদেরও ভালো লাগে। তবে খুব ভালো করে পরিষ্কার করতে হয়। কিন্তু ও যে জিমি খাবে বলে সেই জন্যে আমি সেইভাবে করছি না, মোটামুটি একটা পরিষ্কার করে নিচ্ছি। ওর জন্যে মাঝে সাঝে এরকম 1-1.5 কিলো করে নিয়ে এসে সব কিছু পরিষ্কার করে নিই। আর এই যে পটলগুলো কুটে রেখেছিলাম খোলা সমেত, সেইগুলোকে এবার এই যে চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে টুকরো করে ভেজে তুলে নিলাম। আর সেই তেলেতেই কালো জিরের ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে ভেজে রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে দিয়ে এবার পটলগুলো দিয়ে দিলাম। এই যে ভালো করে নেড়ে নেব। এইগুলোকে ভালো করে নিয়ে একটু টমেটো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নামিয়ে নেব। নিয়ে আর মিক্সিতে দিয়ে এবার পেস্ট করে নেব। তবে এই পেস্টে একটুও জল দিতে হবে না কিন্তু। আর চিংড়ি মাছগুলোও এতে দিয়ে দেবো। দিয়ে পেস্ট করে সেই পেস্টটা নিয়ে এসে আবার
কড়ার মধ্যে দিতে হবে। দিয়ে
কড়াইতে দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে ভেজে নেব। অ্যাকচুয়ালি এইটার জলটা শুকনো করতে হবে। বাস ভালো করে নেড়ে চেড়ে এই মতো হয়ে গেলেই আমার রেডি। এরপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দানা দিয়েছি এগুলো, তবে কাঁচা লঙ্কাগুলো চেড়ে অবশ্যই দিয়ে এবার সর্ষের তেল দিয়ে দেবো। বাস আমার পটল ভর্তা রেডি হয়ে গেছে। সত্যি বলছি, দেখতে যা সুন্দর হয়েছে, খেতে কি জানি কেমন হয়েছে। তবে গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগছে আমাকে। বাড়ির তো রান্নাবান্না মোটামুটি সেরে চলে এলাম আবার মুড়ি আনতে। তবে মুড়ি আনতে বেশ কিছুটা দূরেই আসতে হয়। আমাদের বাড়ির পাশে দোকান আছে, কিন্তু আমার বাবা ওই মুড়িটা পছন্দ করে না, তাই আমাকে অন্য জায়গায় আসতে হয় একটু দূরেই। তো ওখান থেকে এসে এবার প্রচণ্ড খিদে পেয়েছে, আর ভালো লাগছে না। আর এই যে প্রথমেই বসে পড়েছি পটল ভর্তা নিয়ে। আহ, মাখাচ্ছি যখন তখনই মনে হচ্ছে কি জানি কত সুন্দর লাগবে। চিংড়ি মাছ যে কোনো জিনিসে দিলেই ভালো লাগে, তো পটলে দিয়েছি কেনই বা ভালো লাগবে না। এই যে এক খামল খেলাম, সত্যি বলছি কি দারুণ লাগছে, মুখটা যেন আরও চাইছে। আর এঁচোড়টাও একটু তুলে নিয়েছি। এখানে বাপি খেতে বসেছে, আমি বসে গেছি, আর মেয়ে এই যে খেয়ে দিয়ে উঠে রেস্ট নিয়েছি, তারপর মেয়ে বোনকে নিয়ে ওর চলছে ওর ইয়ার্কি ঠাট্টা। তো এই যে বোনের সঙ্গে একটু আনন্দ গল্প গুজব চলছে। আর বোন ওর কিচ্ছু জানে না, শুধু চুল ধরে আর খামচাতে জানে, চুল ধরতে আর খামচাতে। তো যাই হোক, চলে এলাম বিকেলবেলা আবার দোকানের দিকে। যা কাজ তা তো করতেই হবে আমাকে। তো এই যে দোকানে এসে বাপ বেটিতে বসে আছি। কাস্টমার এখন তেমন করে নেই, কেননা কাস্টমার কি করে থাকবে, এখন তো সব আখরির সিজন, আর এখন মানুষের হাতে পয়সা কম, ধার দেনা যা আছে সব মিটোতে হয় মানুষের, সেই জন্যে কেনাকাটাটা কমই বলতে গেলে। তো দেখতে দেখতে এই যে বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চললো। আমারও কিছু সেলাই বাকি আছে, সেইগুলোই ভাবলাম করে নেব। সেই জন্যে আমি জামা কাপড়গুলো দেখলাম কোথায় কি আছে, আর এই যে সেইগুলো সব করে নেব কি, এখানে অনেকটা রাতে হয়ে গেছে। বাপি বলল আর করতে হবে না, চ। তো সেই মতো বাস এবার দোকান বন্ধ করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আবার পরে আসছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর পাশের বেল আইকনটা হিট করে রাখবেন ইউটিউব দিয়ে দেখলে, আর যদি ফেসবুক দিয়ে দেখেন তো চ্যানেলটা ফলো করে দেবেন। আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ঈশ্বরের কাছে। শুভরাত্রি।